নমস্কার, আমি স্বাগতা আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজ আমি আপনাদের রান্না করে দেখাবো অবিভক্ত বাংলার হারিয়ে যাওয়া একটি জনপ্রিয় পদ, গোয়ালন্দ চিকেন স্টিমার কারি। এই রান্নাটির পিছনে একটি অসাধারণ ইতিহাস আছে। তাহলে চলুন রান্না করতে করতে আপনাদের সাথে সেটা শেয়ার করা যাক।
ব্রিটিশ ভারত দ্বিখণ্ডিত হওয়ার আগে কলকাতা থেকে ঢাকা যেতে হলে প্রথমে রেলপথে শিয়ালদহ স্টেশন থেকে গোয়ালন্দ পৌঁছাতে হতো। রেলপথের অন্তিম স্টেশন ছিল এই গোয়ালন্দ ঘাট। গোয়ালন্দ তখন পদ্মা ও যমুনার সংযোগস্থল। পদ্মা অতিক্রান্ত করে ওপারে নারায়ণগঞ্জ যেতে হলে গোয়ালন্দ ঘাট থেকে স্টিমারে চড়া ছাড়া আর কোনো গতি ছিল না। শিয়ালদা থেকে রাতের শেষ যাত্রী নিয়ে ট্রেন সকাল সকাল গোয়ালন্দ ঘাট স্টেশনে পৌঁছাতো। সেই ট্রেনই ফিরতি যাত্রী নিয়ে কলকাতা ফিরত। সেই সময় গোয়ালন্দ ঘাট ভীষণই জমজমাট ছিল। বাংলাদেশের গোয়ালন্দ ফেরিঘাটের মাঝি মল্লাদের আশ্চর্য আবিষ্কার এই গোয়ালন্দ স্টিমার কারি। আমাদের দেশের সুন্দরবনের মাঝি মল্লাররাও জানতেন এই পদটি কিভাবে রান্না করতে হয়। মাঝি মল্লার খালাসি শ্রেণী নিজেরাই নিজেদের জন্য এই পদটি রাঁধতেন। ওরা বলতেন মুরগির ঝোল। লোকমুখে স্টিমার কারি নামটি জনপ্রিয় হয়। পরবর্তীকালে সময়ের সাথে সাথে গোয়ালন্দ নদীবন্দর গুরুত্ব হারালে এই প্রবল জনপ্রিয় পদটি স্মৃতির অতলে ধীরে ধীরে হারিয়ে যায়। আচ্ছা, গল্পের মাঝে আপনাদের উপকরণগুলো একবার বলে দিই। লাগছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা ও শুকনো লঙ্কা কুচি এবং আদা ও রসুন থেতো বেশ কিছুটা পরিমাণে, নুন, হলুদ, তেল। এই উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে মাংসে মাখিয়ে নিতে হবে। তারপর ঘন্টা দুয়েক রেখে দিতে হবে। ঘন্টা দুই পর এই রান্নায় মাঝি মল্লাররা যে সিক্রেট উপকরণ ব্যবহার করত, মানে চিংড়ি বাটা, সেটা মিশিয়ে দিতে হবে। ব্যাস, তারপর করণীয় শুধু কড়াইতে তেল দিয়ে মাংসটা ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে বেশ কিছুক্ষণ রান্না করলেই হয়ে যাবে সুস্বাদু গোয়ালন্দ স্টিমার কারি।
তারপর হ্যাঁ, যেটা বলছিলাম, গোয়ালন্দ ঘাট থেকে সর্বনিকটবর্তী নারায়ণগঞ্জে পৌঁছাতে পদ্মা পার করে প্রায় সাত ঘন্টার মতো সময় লাগত। এই রান্নার সুঘ্রাণে স্টিমারের ডেক ম ম করত। ক্লান্ত শ্রান্ত ক্ষুধার্ত যাত্রীরা মাঝি মল্লাদের থেকে চেয়ে এই রান্নার অসাধারণ স্বাদ আস্বাদ করতে শুরু করলেন। লোকমুখে পদটির এত প্রচার হলো যে গোয়ালন্দ ঘাটেই গোয়ালন্দ স্টিমার কারি বলে বেশ কয়েকটি দোকান খুলে গেল। ক্রমশ এই মুরগির পদটির সঙ্গে ধীরে ধীরে আলু ডিম মিশতে শুরু করলো।
খুব কম ঘরোয়া উপকরণে এই রান্নাটি সত্যিই অসাধারণ হয়েছে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন গোয়ালন্দ স্টিমার কারি। এবং আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। আজকের মতো আসি।